বর্তমান যুগে মোবাইল খুবই প্রয়োজনীয় এবং অপরিহার্য বস্তু, কিন্তু মন্দ দিকটা হলো ক্রমাগত ও অত্যধিক ব্যবহারের প্রতি আসক্তি তৈরি হয়। টিভি, মোবাইল গেম বা যে কোনো ধরনের ভার্চুয়াল বিনোদনের সময় মস্তিষ্কের কোষ থেকে ডোপামিন নিউরোট্রান্সমিটার নিঃসৃত হয়। এই ডোপামিন আমাদের মনে এক ভালো লাগার অনুভূতি সঞ্চার করে। তার ফলে অতি সহজেই আমরা আসক্ত হয়ে পড়ি। মুঠোফোনের মাত্রাতিরিক্ত ব্যবহার শৈশবে সামাজিক এবং মানসিক বিকাশের ওপর বিরূপ প্রভাব ফেলে। যেসব শিশু বিভিন্ন ধরনের শারীরিক ক্রিয়াকলাপ যেমন খেলাধুলা, দৌড় বা সাইকেল চালানোর সুযোগ থেকে বঞ্চিত থাকে, তারা মোবাইল বা ভিডিও গেমে আসক্ত হয় বেশি। এতে বাধাগ্রস্ত হয় তাদের নানা রকম দক্ষতার বিকাশ। এর কারণে কোনো কিছুতে মনোনিবেশ এবং বাস্তব জীবনের কার্যকর যোগাযোগ গড়ে তোলার ক্ষমতাও বিঘ্নিত হয়।
ইদানিং মুঠোফোন বা মোবাইল ফোনে আসক্তির কথা খুব বেশি শোনা যায়। এই আসক্তি সব বয়সের ছেলে এবং মেয়ের মধ্যে থাকলেও খুব বেশি পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে উঠতি বয়সী ছেলে অথবা মেয়ের মধ্যে। বাহ্যিকভাবে দেখলে এটি খুবই সাধারণ একটি বিষয়, কিন্তু আমরা যদি এই আসক্তির একটু গভীরে গিয়ে অনুসন্ধান করি তাহলে বুঝতে পারব এই মোবাইল ফোনে আসক্তি কতটা ভয়ঙ্কর হতে পারে।
সুপ্রিয় দর্শক, আমরা আজকের অনুষ্ঠানটি সাজিয়েছি মুঠোফোনের আসক্তি এবং পরিবারের ভোগান্তির কথা নিয়ে। আমাদের সাথে আছেন দুজন মা এবং সাথে রয়েছেন তাদের দুজন সন্তান। যেখানে মোবাইল ফোন শুধু প্রয়োজনের তাগিদে দেয়া হয়, তারা কি ততটুকু ব্যবহার করছে না তার বেশি তারা ব্যবহার করছে, এই বিষয়ে বিশ্লেষণ করার জন্য আমাদের সাথে আছেন অধ্যাপক মেহতাব খানম, কাউন্সিলিং সাইকোলজিস্ট। আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে আজকে লুইপা এবং লুইপার ছোট্ট বেবি পায়রা এসেছে। পায়রা, কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো? আমরা প্রথমেই কথা বলবো এই মা সন্তানের সাথে। তোমার নাম কি?
আমি মাহদিয়া রহমান মারিসা, ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে নবম শ্রেণীতে পড়ছি।
আচ্ছা আচ্ছা, তো তোমার তো নিশ্চয়ই মোবাইল ফোন আছে।
আর না, আমার মোবাইল ফোন নেই, নিজের মোবাইল ফোন নেই।
আর মোবাইল ফোনটা কি তোমার কাছে খুব প্রয়োজনীয় বলে মনে হয়?
মোবাইল ফোন যেহেতু একটি অত্যাধুনিক প্রযুক্তি যা আমাদের এখন দৈনন্দিন জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে, তো এটাকে আমরা একেবারেই অবহেলা করতে পারি না। এবং যেহেতু আমি 2023 সালে প্রণয়নকৃত নতুন শিক্ষাক্রমের অন্তর্ভুক্ত হয়েছি, তো আমাদের বিভিন্ন কাজ থাকে, একক কাজ, দলগত কাজ, যা আমাদের মোবাইল ফোন ব্যবহারের মাধ্যমে করতে হয়। কিন্তু সারাদিন মোবাইল ফোনে ডুবে না থেকে আমি দিনের একটি নির্দিষ্ট সময়ে মোবাইল ফোনটা ব্যবহার করে এই কাজগুলো করে থাকি।
আচ্ছা, এই মোবাইল ফোনটা কার কার মোবাইল ফোন নিয়ে তুমি ব্যবহার করো?
আমি বেশিরভাগ সময় মার মোবাইল ফোনটাই ব্যবহার করি।
আচ্ছা, তোমার কি মনে হয় তোমার মতো বয়সী যেই স্টুডেন্ট আছে তাদের জন্য আসলে মোবাইল ফোন কতখানি প্রয়োজনীয়?
আমার বয়সী শিক্ষার্থীদের কথা যদি বলি, মোবাইল ফোনটা অবশ্যই প্রয়োজন, আমাদের একটা পড়াশোনার অংশ হয়ে গেছে সেটি। নানা ধরনের বিষয় তথ্য আমরা মোবাইল ফোন থেকে সংগ্রহ করে নিচ্ছি। কিন্তু আমি এটা বলবো না যে সারাদিন মোবাইল ফোনে বসে এটার ব্যবহার করা, কেননা যেহেতু মোবাইল ফোনের বহুল এবং একটা নেতিবাচক প্রভাব আছে, তো আমরা সেটাকে যদি এড়িয়ে চলতে চাই তাহলে একটি নির্দিষ্ট সময়, আমি যেটা করি, নির্দিষ্ট সময় এই ব্যবহারটা করাই শ্রেয়।
আপনার মেয়ে তো অনেক সচেতন, এই সচেতনভাবে তৈরি করার জন্য কি আপনাদের ভূমিকা কেমন ছিল, পরিবারের ভূমিকা?
ধন্যবাদ। অবশ্যই আমাদের ভূমিকা আছে, কারণ শিশুর সচেতনতার জন্য সবচেয়ে বেশি ভূমিকা তার বাবা মা এবং পরিবারের। আর আমি সত্যি যেটা বলতে, মানে ওর যখন জন্ম হয় আমার মেয়েদের, একদম শিশুকাল থেকে যে ওরা শুয়ে আছে, ঘুমিয়ে আছে বা খেলা করছে, আমি ওদের পাশে বসে বসে মোবাইল চাচ্ছি, এটা কখনোই করিনি। বা বাচ্চা খাচ্ছে না, কান্না করছে, বা বাসায় মেহমান এসছে, ওরা বিরক্ত করছে, আমি মোবাইলটা দিয়ে বসিয়ে রাখবো, এটাও কখনো করিনি। এবং কি যখন 2-3-র বাচ্চাদেরও কিন্তু পড়াশোনার অনেক কিছু মোবাইল থেকে নিতে হয়, আমি কোনোদিনও ওর হাতে কখনো মোবাইলটা দেইনি। আমি তখন নিজেই বের করে বাচ্চাদেরকে ওটা দেওয়ার চেষ্টা করতাম। আর যেহেতু আমার বড় মেয়েটা এখন ক্লাস 9-এ পড়ে, ওর মোবাইল লাগে। হ্যাঁ, আমি চেষ্টা করি, অনেক গ্রুপ থাকে, সেই মেসেজগুলি আসে, মোবাইলটা আমার কাছেই থাকে, আমার কাছে আমি পড়ি, যেটা প্রয়োজন মনে হয় ওর কাছে নিয়ে যাই। আর ওর যখন লাগে তখন আমি ওই নির্দিষ্ট সময় ওর কাছে থাকে, আমি পরে আমার কাছে নিয়ে আসি বা মেয়ে আমার কাছে দিয়ে যায়। আর আমি চেষ্টা করি একটু ল্যাপটপটাই বেশি দেওয়ার জন্য। ধন্যবাদ।
আপনি এবার আপনার কাছে আসছি, আপনি তো শুনলেন আসলে এই যে আমরা এখন দেখতে পাচ্ছি যে মোবাইল ফোনের আসক্তি, আপনি কি বলবেন, কিভাবে ব্যাখ্যা দিবেন?
আমি আসলে মোবাইল ফোনের আসক্তি বলার আগে আসক্তি বিষয়টি বলতে চাইছি, কারণ আসক্তি তো অনেক রকমের হয়।
জি,
আমাদের তো মনে হচ্ছে যে সমাজ এই আসক্তির কারণে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এবং আমাদেরকে কিন্তু যারা আসক্তিতে ঢুকে গেছে বা আসক্তিতে আছে এরকম পরিবারগুলো আসে, তো যার ফলে আমরা আরেকটু ভালো করে বুঝতে হয় যে পারিবারিক আবহটাও খুব ইম্পর্ট্যান্ট এই জায়গাটাতে। কিন্তু আসক্তির ব্যাপারটা হচ্ছে যে এটা না চাইলেও ছাড়া যায় না। এটাতে যেটা হয় যে ব্রেইনের একটা সেন্টার আছে যেটাকে রিওয়ার্ড সেন্টার বলে, যেই সেন্টারটার থ্রুতে আমরা পুরস্কৃত হই যখন আমাদের মানে কোনো কিছু খুব ভালো লাগে। যেমন অনেকের মিষ্টি খাওয়ার আসক্তি আছে, মিষ্টি খেতে খুব ভালো লাগে, ওই রিওয়ার্ড সেন্টারটা আবার চাইতে থাকে, এবং রিওয়ার্ড সেন্টারের একটা হরমোন আছে যেটাকে ডোপামিন বলে। এখন ডোপামিনটা কি হয়, আমার যখন একটা আসক্তি হচ্ছে, আমি আসক্তির জায়গাটাতে ঢুকে যাচ্ছি, হোক সেটা মোবাইল ফোন হোক সেটা আমার কোনো রকম হয়তো কোনো ড্রাগস হতে পারে, নিকোটিন হতে পারে, হতে পারে আমি কারোর সাথে গল্প করছি, যেটা এখন রিলেশনশিপ একটা কিন্তু আসক্তি চলছে, মানে অনেক রিলেশনশিপ হয় আমাদের, রিলেশনশিপগুলো না মানে ঠিক যে বন্ধুত্ব শুধু তা না, বন্ধুত্বের বাইরে একটু রিলেশনশিপ। কারণ আমাদের যখন আমরা বয়ঃসন্ধিতে থাকি তখন থেকে কিন্তু অপোজিট জেন্ডারের প্রতি আমাদের একটা আকর্ষণ হয়, আমাদের কিন্তু ইচ্ছে করে অপোজিট জেন্ডারের সাথে অনেকক্ষণ ধরে গল্প করতে। আর আজকাল গল্প করার মাধ্যম তো অনেক কিছু হয়ে গেছে, আমাদের অনেক রকম মাধ্যমের থ্রুতে, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, আমরা কিন্তু যোগাযোগ করতে পারছি, হোয়াটসঅ্যাপ আছে। যখন কথা বলছি আমরা ঘন্টার পর ঘন্টা যে কথা বলে ফেলেছি খেয়াল করছি না। তো দেখা যাচ্ছে যে আমার ব্রেনে যত কথা বলছি আমার ব্রেনের রিওয়ার্ড সেন্টারটা রিওয়ার্ডেড হচ্ছে, সো ও কিন্তু আরও চাইছে, আরও চাইছে, যার ফলে আমরা কিন্তু ডুবে যাচ্ছি ওটার মধ্যে। তো আসক্তি নানান রকম ফের হয়েছে এখন। এখন শুধুই আমরা মোবাইল ফোনের আসক্তির মধ্যে নেই, এখন কিন্তু নানান ধরনের আসক্তির মধ্যে জড়িয়ে আমরা ভীষণভাবে সামাজিক একটা সমস্যার মধ্যে ঢুকে গেছি। তো শুধু সন্তান না, অনেক সময় দেখা যাচ্ছে বাবা মাও কিন্তু মোবাইল ফোনের আসক্তি কিন্তু ঢুকে গেছেন। এবং অনেক সময় আমাকে অনেকে এসে বলেছে যে আমি দেখছি আমার বাবা যেন কার সাথে অনেকক্ষণ কথা বলছে, চ্যাট করছে।
কথা বলছে।
তো হয়তো বাচ্চাটা আউট অফ কিউরিওসিটি বাচ্চাটা দেখার চেষ্টা করেছে, বাবা যখন ফোনটা রেখেছেন তখন দেখছে যে সেখানে যে কনভারসেশনগুলো হয়েছে, চ্যাটিংগুলো হয়েছে, সেগুলো না খুব একটা ওর ভালো লাগার মতো নয়। মাদের কথা আমি একটু কম শুনি, কিন্তু অনেক সময় মারাও জড়িয়ে যান, মানে এটা আসলেই আমাদের সন্তানদের জন্য ভীষণ ক্ষতিকর হচ্ছে। এবং বাবা মার মধ্যে মোবাইল ফোন আসক্তিটা আমি খুব বেশি পাচ্ছি।
আচ্ছা লুইপা, আপনার কাছে আসছি, সেটা হচ্ছে আপনার বাচ্চা তো একদমই ছোট। আমরা অনেক ক্ষেত্রে দেখি কি ছোট বাচ্চাদের হয়তো ওরা খাচ্ছে না, একটা মোবাইলে একটা কিছু ছেড়ে দিচ্ছেন, মা গপ গপ করে খাইয়ে দিচ্ছেন, আবার হয়তো বাচ্চাকে ঘুম পাড়াচ্ছেন, মোবাইল ছেড়ে দিচ্ছেন। আপনার বাচ্চার ক্ষেত্রে কি এরকম হয়ে থাকে?
আমার তো নিজেরই কাজের ক্ষেত্রে অনেক সময় বাইরে থাকতে হয়, আমি ওকে সেভাবে করে সময় দিয়ে উঠতে পারি না। তো আমরা যখন যেই সময়টুকু ওকে আমরা ফ্যামিলি টাইম দিতে পারি সেই সময়টা আসলে ফোন is not allowed. যখন আমরা খেতে বসি একসাথে খাই, যখন আমরা গল্প করছি তখন ফোন বা টেলিভিশন কোনোটাই অ্যালাউড না। তো ওই টাইমটা আমি চাই যে আমাদের মধ্যে অ্যাটাচমেন্টটা একটু দৃঢ় হোক। কিন্তু এমনও কিছু সময় আছে যে সময়টা হয়তো আমার নিজের গান শুনতে হচ্ছে আমাকে, আমি একটা প্রোগ্রামে যাব, আমাকে গানগুলো প্র্যাকটিস করতে হচ্ছে, আমার নিজেরই ফোন ইউজ করতে হচ্ছে। বা আমার দেখা যাচ্ছে যে যেহেতু আমার সোশ্যাল মিডিয়াতে পেজ মেনটেন করতে হয়, ইউটিউব মেনটেন করতে হয়, সব কিছু মেনটেন করতে গিয়ে আমার নিজেরই আসলে ফোনের দিকে অনেক সময় দিয়ে দিতে হচ্ছে। তো সেই সময়টুকু আমি ওকে অ্যালাউ করি, because আমার কাছে মনে হয় যে সবটাই যে নেগেটিভ তা না, এটাতে অনেক কিছু পজিটিভ দিকও আছে। অনেক কিছু দেখা গেছে যে অনেক রাইমস, অনেক খেলা, ক্রাফটস, 5 মিনিটস ট্রিক্সগুলো, এগুলো ও একা একা ফোন দেখেই শিখেছে। বা ওকে যদি এখন আমি জিজ্ঞেস করি পায়রা বলো তো বার্প করলে কি বলতে হয়, এক্সকিউজ মি, যেটা ও ফোন দেখে শিখেছে, আমার ওকে শেখাতে হয়নি। বা স্টেবল ম্যানারটা কিভাবে খেতে হবে, এভরিথিং।
আচ্ছা,
আমার মনে হয় যে ওর যেহেতু দেখার কেউ নেই, আমাদের পরিবারটাও ছোট, আমি আর ওর বাবা ছাড়া ওকে টেক কেয়ার করবার মতো ওরকম কেউ নেই, সেই ক্ষেত্রে আসলে আমি ওকে ওই সময়টা ওকে ফোন দিই। এবং যখন আমি বাইরে শুটে থাকি বা বাইরে আমি প্রোগ্রামে থাকি, তখন ওর সাথে কথা বলার জন্য বা ও কেমন আছে দেখার জন্য আমি ফোনটা আসলে ওকে ইউজ করা অনেকটাই শিখিয়েছি বলা যায়।
আপনার কাছে আসছি। আমরা যখন ছোট ছিলাম আমাদের শৈশবটা কিন্তু মোবাইল নিয়ে কাটেনি, আমরা কিন্তু মোবাইল ছাড়াই বড় হয়েছি। হয়তো আমাদের মারা কর্মজীবী ছিলেন না, বা আমাদের অন্যান্য যে মারা ছিলেন তারা তো কর্মজীবী ছিলেন। তো এই যে বাচ্চাদের মুঠোফোনের একটা ব্যাপার আছে, এটাতে আপনি কিভাবে ব্যাখ্যা দিবেন আসলে আপা?
আসলে আমরা যখন বড় হয়েছি, আমি শুধু বাবা মাকে সবসময় বলতে শুনি, মানে বাচ্চারা এসে আমাকে কমপ্লেন করে, স্পেশালি টিনেজ বাচ্চারা, যে বাবা মা শুধুই বকার সময় বলেন আমরাও তো তোমার বয়সটা পার করেছি, কই আমাদের তো এগুলো লাগেনি।
হুম
হ্যাঁ, কিন্তু আমরা না একটা জিনিস বুঝতে পারছি না যে জেনারেশন গ্যাপটা, যে একটা একটা ভীষণভাবে পরিবর্তন আসছে কিন্তু সমাজে, এবং এই পরিবর্তনটা আমি মনে করি যে আগে আমরা বলতাম যে এক যুগের পরিবর্তন, একটা জেনারেশনের গ্যাপের পরিবর্তন মানে একটা যুগের পরিবর্তন। এখন কিন্তু আমি দেখছি যে 2 বছর পর পর পরিবর্তনটা আমরা লক্ষ্য করছি। আমরা খুব দ্রুত যুগে চলে যাচ্ছি, দ্রুততার মধ্যে আছে, সব কিছু তাড়াতাড়ি। যেমন আমি একটু এক্সাম্পল দিতে চাচ্ছি, আমি হয়তো চেম্বারে একজনকে সেশন দিচ্ছি, তার গার্লফ্রেন্ড তাকে 50 বার 100 বার ফোন করে ফেলেছে। এই যে আমাদের পেশেন্স কমে যাচ্ছে, সে ফোন করছে কারণ ও ফোনটা ধরছে না, ও হয়তো সেশনে ব্যস্ত, ওই পক্ষ থেকে কিন্তু সেই ধৈর্যটা ধরতে পারছে না, এবং আমাদের পেশেন্সের সাংঘাতিকভাবে ক্ষতি হয়েছে।
হুম
এই যে আমরা দ্রুত একটা যুগে পৌঁছে গেছি, আমরা কিন্তু গাছপালা, পাখি, বন জঙ্গল এগুলোর মধ্যে থাকতে পারছি না, আমরা প্রকৃতি থেকে ভীষণভাবে সরে গেছি, একটা খুব একটা যান্ত্রিক জীবনে ঢুকে গেছি। ইভেন যারা গ্রামেও থাকছে তাদের জীবনটাও কিন্তু যান্ত্রিক হয়ে গেছে। তো সেই জন্য একটা আমাদের যে একটা ভীষণ বড় ধরনের পরিবর্তন এসেছে, বাবা মা যদি বলেন আমরাও তো তোমার বয়স পার করেছি, আমার মনে হয় ভীষণ অবিচার করা হচ্ছে বাচ্চাদের উপরে।
আপা, তাহলে আমরা কি বলতে পারি যে আসলে আমরা কোন বয়স থেকে বাচ্চাদের এই মুঠোফোন দিতে পারি?
এটা তো আমরা যখন কোভিড ছিল তখন আমরা কি করেছি, আমাকে একজন মা ফোন করেছেন, বাচ্চার বয়স 2 বছর 3 মাস, মাকে স্কুলে এনরোল করাতে হয়েছে, তা নাহলে বাচ্চা সিট পাবে না।
হুম হুম হুম
এবং বাচ্চাটাকে মা বসে বসে স্কুল থেকে ড্রয়িং শিট পাঠানো হয়েছে, ওর মধ্যে বাচ্চাটা রং করবে, বাচ্চা কিভাবে রং করবে, ওর কি ধৈর্য কাজ করবে ওখানটাতে, মা ঘাড়ের উপর বসে বসে বাচ্চাটাকে রং করাচ্ছেন এবং তাকে ওখানে স্কুলের সাথে কানেক্টেড থাকতে হচ্ছে।
হুম
এই যে আমরা একটা সমাজ ব্যবস্থা তৈরি করেছি, একটা 2 বছর 3 মাসের বাচ্চাকে কেন আমার বসে বসে রং করাতে হচ্ছে, যে রংটা করতেও চাইছে না, যেটা ভালো লাগছে না করতে।
এবং আমার কাছে মনে হয় কি এটা বাচ্চাদেরকে প্রেশার ছিল যে অনলাইনে প্রতিনিয়ত ওরা স্কুল ড্রেস পরে ক্লাস করছে, অনেক কিছু বুঝছে, আসলে তো কিছুই বোঝা হয়নি,
হ্যাঁ, কিছু হয়নি, কিছু ঘটেনি, প্লাস ক্ষতিটা হয়ে গেছে আর কি।
ক্ষতিটা হয়ে গেছে।
এবং আমাদের কোনো প্রস্তুতি ছিল না, স্কুলগুলোর কোনো প্রস্তুতি ছিল না, তো বাচ্চাদের হাতে মোবাইল ফোন দিতেই হয়েছে। এবং এটা না আসলেই ভীষণ আকর্ষণীয়। যেমন ও বলল যে অনেক ভালো ভালো জিনিসও আছে, ও তো অনেক অনেক কিছু এটিকেট শিখেছে, ভদ্রতা শিখেছে। আবার অনেক অসুবিধাজনক ব্যাপার আছে, যেমন যেগুলো ওই যে কোরিয়ান যে ব্যান্ডগুলো আছে, মানে এই আসক্তি নিয়ে কিন্তু আমি I think ও হাসছে, ও জানে।
হুম হুম
সো এই ব্যান্ডগুলোর আসক্তি কিন্তু মানে মারাত্মক আসক্তি। একটি মেয়ে কিন্তু বাংলাদেশ থেকে কোরিয়াতে চলে গেছে, কারণ ব্যান্ডের যে কোনো রকম কোনো একজন হয়তো ব্যান্ডের কোনো পারফর্মার ছিল, যার প্রতি তার একটা দুর্বলতা তৈরি হয়েছে, সে তাকে খুঁজতে ওখানে চলে গেছে। তো আমরা কিভাবে বাঁচাবো আমাদের বাচ্চাদেরকে, তাই না?
আমি একটু আপনার কাছে আসতে চাইছি। এখন আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এখানে কিন্তু ওদের এক্সট্রা কারিকুলাম অনেক কিছু আছে এবং অনেক অ্যাসাইনমেন্ট, অনেক প্রজেক্ট ওদের জমা দিতে হয়, যেটার জন্য মোবাইলটা খুব প্রয়োজন হয়। তো আপনি তাহলে কি বলবেন, এই যে আমাদের এডুকেশনের যে সিস্টেমটা, এটা আসলে আপনি কি এটার পক্ষে না বিপক্ষে?
না, আমি অবশ্যই এটার পক্ষে, কারণ অ্যাসাইনমেন্টগুলি আমার মেয়ে করছে, আমি দেখছি এতে তারা অনেক বেশি সমৃদ্ধ হচ্ছে জ্ঞানের দিক থেকে, অনেক কিছু মানে শিখে যাচ্ছে, সারা বিশ্বকে মনে হচ্ছে ওরা মুঠোয় পেয়ে যাচ্ছে। এটা তো অবশ্যই একমত। কিন্তু আমরা তো মধ্যম আয়ের দেশ, আমাদের শুধু শহরের স্কুলগুলিও না, গ্রামে তো অনেক স্কুল আছে। ওদের বাবা মা কিভাবে এই স্মার্টফোনটা ওদেরকে বাচ্চাদেরকে দিবে, এই ফ্যাসিলিটিসগুলো গ্রামে কিভাবে পাবে? আর আমার ক্ষেত্রে যেটা, আমি অবশ্যই আমার মেয়ের যেটুকু প্রয়োজন সেই সময়ের জন্য আমার মোবাইল দেবো এবং কাজ শেষ হলে আমাকে নিয়ে নিতে হবে এবং কি করছে সেটা তো খেয়াল রাখতে হবে।
আমি অনেক পরিবারে দেখি যে আসলে তারা বই পড়ছে না, তারা কিন্তু মোবাইল ফোনে ব্যস্ত থাকছে।
না।
এবং আমি এমনও দেখেছি যে অনেক ছেলে তারা বাড়ির অনেক কিছু বিক্রি করে মোবাইল কিনছে এবং প্রতিনিয়ত সেই নতুন একটা আপগ্রেড মোবাইল আসলো, একটা এক্সপেন্সিভ মোবাইল, সেটা কেনার জন্য তার প্রচণ্ড আগ্রহ।
হুম হুম একদম।
আপনি কি বলবেন আপা?
এবং ওটা নিয়ে একটা কিন্তু প্রতিযোগিতাও হচ্ছে যে আমার বন্ধুর মানে
হুম হুম
চেঞ্জ করতে হবে ঘন ঘন।
লেটেস্ট ভার্সনটা আছে, আমার কাছে নেই।
হ্যাঁ, নেই।
হুম
তো এই যে একটা প্রতিযোগিতা হচ্ছে, এটা তো অসুস্থ প্রতিযোগিতা। আমরা যে ছোটবেলাতে বৃষ্টির দিনে লেপের তলায় ঢুকে স্কুল আজকে বন্ধ, আমরা একদম ঘন্টার পর ঘন্টা গল্পের বই পড়তাম। এবং আমার মনে হয় না আজকাল বিশেষ করে ছেলেরা তো বই পড়ে বলে আমি খুব কম জানি, খুব কম সংখ্যক ছেলেরা বই পড়ছে। এবং মেয়েদের মধ্যেও আমার মনে হয় যে আমি যখন জিজ্ঞেস করি যে তোমরা বই পড়ো কিনা, বই খুব কম বাচ্চারাই আজকাল পড়ছে। আমরা কিন্তু মানে মানতে বাধ্য হব, কারণ আসলেও যুগের পরিবর্তনের সাথে সাথে আমাদের অভ্যেসগুলো খুব পরিবর্তিত হয়ে গেছে।
হুম হুম
আমাদের মানে আমাদের পারস্পরিক সম্পর্কগুলো পরিবর্তন হয়ে গেছে। আরেকটা জিনিস হচ্ছে মোবাইল আসক্তির যে গেমস, এই গেমসগুলো কিন্তু ওই যে আমি বলছিলাম কোরিয়ান ব্যান্ড বা অন্যান্য ব্যান্ডের মতো, মানে গেমসগুলো কিন্তু সাংঘাতিক আসক্তির মধ্যে ঢুকিয়ে দিচ্ছে বাচ্চাদের।
গেমসগুলো
মানে ওদের না কোনো দিন রাত কিছু ঠিক, আজকালকার বাচ্চারা ঘুমায় না কিন্তু রাতে, ভয় লাগে রীতিমতো। সত্যি সত্যি আমি কিন্তু ছেলে মেয়েদের দোষ দেই না।
আসলে
ডিভোর্সের সংখ্যাটাও কিন্তু ভীষণভাবে বেড়ে যাচ্ছে। এখান থেকেও কিন্তু বাচ্চারা ডিপ্রেসড হয়ে যাচ্ছে। যখন তারা ডিপ্রেশনে চলে যাচ্ছে তখন কিন্তু তারা একটা খুঁজে বেড়াচ্ছে যে কি নিয়ে আমি নিজেকে ব্যস্ত রাখবো।
কিভাবে আমি আনন্দ পাবো।
তখন কিন্তু পরিবার থেকেও সরে যাচ্ছে এবং বাবা মাও আর সময় দিতে পারছে না। বাবা হয়তো আলাদা হয়ে গেছেন, মা আলাদা হয়ে গেছেন, মানে পরিবারগুলো কিন্তু ভীষণভাবে ভাঙনের মুখে চলে গেছে। মানে এই আসক্তিকে কেন্দ্র করে কিন্তু সামাজিক পরিবর্তন সবকিছু একসাথে জড়িয়ে পেঁচিয়ে গেছে।
লিপা, এমনকি কখনো হয়েছে যে আপনি হয়তো আপনার বাচ্চা খুব জিদ করছে, ওকে এক্ষুনি মোবাইল দিতে হবে, বা ও বলছে যে আমি এটা করবো না, তখন আপনি কিভাবে সামাল দেন? এরকম কি কখনো পরিস্থিতির শিকার হয়েছে?
কখনো ওরকম জেদ করে বসে না, কারণ হচ্ছে আমি ওকে মোবাইল ফোনে কোনো গেমস দেই না। যেগুলো দেই হয়তো স্কুলে কিছু ABCD রাইমসের একটা গান আছে, সেটাই হয়তো আবার বাসায় আমি দেখাচ্ছি। অনলাইনে ক্লাস করিয়েছি করোনার মধ্যে, এখন আবার নতুন করে ওকে একটু রিভিশন করানোর দরকার হয়, সেগুলোই ওকে প্লে করে দিচ্ছি। আমি ওই কিডস মোডটা দিয়ে ওকে চেষ্টা করছি যে মোবাইল ফোনটার ভেতরে রাখতে।
কিন্তু ও কি তাহলে আউটডোর গেমিংগুলো কি করে করে?
আমাদের দেশে তো আসলে আউটডোর গেমিং এর ওরকম কোনো অপশন এখন নেই বললেই চলে। আর আমরা আউটিং বলতে গেলে আজকে কোথাও তোমাকে নিয়ে যাব, কোথায় যাব, বাসা থেকে বের হয়ে হয়তো একটা রেস্টুরেন্টেই গেলাম, এর বাইরে কিন্তু আমাদের যাওয়ার কোনো জায়গা নেই।
এক্স্যাক্টলি।
বাট আমি চেষ্টা করি যখনই আমরা বাইরে কোথাও যাচ্ছি বা গাড়িতে বসে আছি যে সময়টা, সে টাইমটা আমি ওকে ইন্সপায়ার করি যে আশেপাশে কি আছে দেখো, রোডটা দেখো, তখন কিন্তু আমি ওকে মোবাইলের মধ্যে রাখছি না। এই তো।
একটু তোমাকে একটু আমি আগে ভাগে একটা কথা বলতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
তোমার ক্ষেত্রে এটা হবে বলছি না, ও তো এখনো ছোট, তো যেটা হয় যে ও কিন্তু টিনেজে আছে, মানে টিনেজ পিরিয়ডটা কিন্তু একটা খুব বলা হয় যে it's a period of storm and stress. মানে ওই পিরিয়ডটাতে কিন্তু আমাদের বিরাট একটা হরমোনাল চেঞ্জ হয়, তখন কিন্তু ওদের মধ্যে ওই পিয়ার গ্রুপের আকর্ষণটা বেশি কাজ করে রাদার দ্যান প্যারেন্টস। ওরা কিন্তু প্যারেন্টসদেরকে তখন চায় না।
হুম।
ওই বয়সটাতে কিন্তু একটু রিবেলিয়াস হওয়া, একটু কথা না শোনা, ওই সময়কার জন্য কিন্তু আবার একটা প্রস্তুতি বাবা মাকে নিতে হয়, যেটা বাবা মা জানেন না। হঠাৎ করে বলেন যে কি হলো আমার বাচ্চাটার, আগে তো সব কথা শুনতো, এখন কেন শোনে না? কিন্তু ওটাই যে আসলে না শোনার বয়স, তখন ওর বাবা মাকে আর ভাল লাগছে না, তখন বাবা মাকে বলে যে তোমরা তো ভালো বাবা মাও হতে পারোনি, অনেক সময় এরকমও বলে দেয়। তখন বাবা মা খুব কষ্টে থাকেন, কিন্তু ওই বয়সটাই কিন্তু এরকম। তো যেই জন্য আমাদের এই যে ট্রানজিশনগুলো, যে এক একটা বয়সের ধর্ম এক এক রকম, সেভাবে কিন্তু বাবা মারাও জানেন না আনফর্চুনেটলি। যেটা আমি বলছিলাম যে প্যারেন্টিংয়ের যে টিপসগুলো, যে বাবা বাচ্চাকে শেখাতে হয় যে do what I do, not do what I say.
হুম হুম।
ওকে বললাম যে তুমি এত মোবাইল ঘাটাঘাটি করো না, কিন্তু আমি নিজেই কিন্তু আমার হয়তো একটা ব্যবসার জন্য মোবাইল অনেক ইউজ করতে হচ্ছে। সো do what I ডুর মধ্যে আমি আর থাকতে পারছি না, যে আমাকে দেখেও শিখবে আমি যা করছি। আমি ওকে উপদেশ অনেক দিচ্ছি, এবং বাচ্চারা আমাকে এসে বলে যে I hate advice, I am tired of advice, এত অ্যাডভাইস করে আমাকে, এবং আমাদের কাছে আসতে চায় না, বলে যে ওই তো থেরাপিস্টের কাছে গেলে বা কাউন্সিলরের কাছে গেলে আবার তো সে অ্যাডভাইস দিবে। ইনফ্যাক্ট আমরা কোনো অ্যাডভাইস দেই না, কারণ that's the worst thing বাচ্চাদের জন্য, বা বিশেষ করে টিনেজারদের জন্য।
আমার তো মনে হয় বাচ্চাদের চেয়ে বাচ্চার বাবা মায়ের অ্যাডভাইসের বেশি প্রয়োজন, কারণ এই বিষয়গুলো আমরা কিন্তু জানতাম না যে ওই টাইমটাতে গেলে যে বাচ্চাদের একটা চেঞ্জ চলে আসে।
না, অ্যাডভাইস তো আমরা কাউন্সিলিংয়ে দেই না।
আমার হাজব্যান্ড আমাকে প্রায়ই বলে যে এখন ও এত কথা বলছে, কথাগুলো আনসার করো, ওকে সময় দাও, কারণ কিছুদিন পরে কিন্তু ও আর তোমাকে চাবে না। এই যে চাবে না এটা আমি জানি, কিন্তু কেন চাবে না সেটা কিন্তু আপনার কাছে জানলাম। সো আমার মনে হয় যে বাচ্চার চেয়ে বাবা মায়ের একটু কাউন্সিলিং এর খুব প্রয়োজন।
একটু না, আসলে অনেক কাউন্সিলিং বলবো না, মানে অনেক ওয়ার্কশপস যারা উন্নত বিশ্বে বাস করে ওদের হয়, কিন্তু ওরা প্রেগনেন্ট হলে যায়, ওরা বিয়ের আগে যায়, হ্যাঁ, বাচ্চাটা যখন বিভিন্ন বয়স পার করছে তখন যাচ্ছে ওরা ওয়ার্কশপ নিতে, এবং কিছু ওয়ার্কশপ কিন্তু বাধ্যতামূলক আছে। এগুলো কিন্তু শেখার ব্যাপার, আমরা কিন্তু এমনি এমনি ভালো বাবা মা হতে পারবো না,
তা তো
আপা,
এমনি এমনি
অবশ্যই।
এখানে আমি একটা কথা বলছি, আমি তো আমার দেশের প্রেক্ষাপটে কথা বললাম, কিন্তু উন্নত বিশ্বগুলো আমরা আমেরিকা কানাডায় দেখি কিন্তু ওরা কিন্তু ওদেরও কিন্তু মোবাইল আছে, এবং আমাদের যে পড়ার পদ্ধতিটা মানে উন্নত দেশগুলোতে কিন্তু পড়ার পদ্ধতিটা ওরকম না, ওরাও কিন্তু মোবাইল ফোন ব্যবহার করছে।
ভালো কাপল হতে পারবো না। হ্যাঁ হ্যাঁ,
তো ওদের সাথে আমাদের পার্থক্যটা কি আপা?
ওদের সাথে আমাদের পার্থক্য হচ্ছে যে স্কুলগুলোর কারিকুলাম ভীষণ সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে।
হুম হুম হুম
সবচাইতে এক্সপিরিয়েন্সড, সবচাইতে মানে এমপ্যাথেটিক, সবচাইতে বয়স্ক টিচার হচ্ছে সবচেয়ে নিচের ক্লাসে পড়াচ্ছেন। বাচ্চার সাথে তার খুব ভালো বন্ডিং হচ্ছে, কারণ তখন সে নতুন শিখছে, তার কিন্তু স্কুলের প্রতি ভালোবাসাটা তখন থেকে তৈরি হতে হবে।
যেহেতু তার ধৈর্যের জন্য। আচ্ছা
টিচারদের যে কি পরিমাণ খাটতে হয় আমি দেখেছি, আমার নিস ওখানে স্কুলে পড়ায়, মানে ও তো বাচ্চাদের চেয়েও বেশি পড়ছে আমার কাছে লাগে।
আপা, তাহলে আপনার কি বিশ্লেষণ বা আপনার মতামত বা দিক নির্দেশনা কি থাকবে মুঠোফোন ব্যবহার নিয়ে? কারণ আমরা কথা শুনলাম, আমরা ওনার কথা শুনলাম, ওনার কথা শুনলাম, যদিও আমরা জানি যে তার মেয়ে মোবাইলটা নিজস্ব নয়, কিন্তু সে কিন্তু ব্যবহার করছে।
হুম হুম
তাহলে এই থেকে আমাদের সমস্যা থেকে কিভাবে আমরা সমাধান করব?
এটা না এত বড় একটা প্রশ্ন তুমি আমাকে করেছো, এত ছোট্ট পরিসরে উত্তর দেবার জন্য। আসলে উত্তরটা খুব অনেক ভেবে বার করার মতন উত্তর, আর আমি যদি ভেবে বেরও করি উত্তরটা, তাহলে আমাদের দেশে এটা কাজে লাগানো যাবে না। আমাদের সেই ইনফ্রাস্ট্রাকচারটাই তো নেই।
তাও যদি ছোট্ট করে একটু বলতেন।
তাই না? যেটা বললাম যে আমাদের সবচাইতে কিন্তু বড় মানে জানার জায়গা হচ্ছে স্কুল, বিদ্যালয়, যেটা ইউরোপ কিন্তু 1400 সনে ওরা যখন বাচ্চারা স্কুলে যেত, সেই বাবা মার জন্য ওরা চিন্তা করেছে যে বাবা মা একটা কুড়ি এসে স্কুলে দিয়ে যাবেন। এই যে কুড়ি থেকে ফুল তৈরি করা, এটা কিন্তু স্কুলের দায়িত্ব। যখন কিশোর গ্যাং হয় তখন আমরা আলোচনা করি কেমন বাবা মা ওদের বড় করেছেন। I am so sorry to say that it's not parents fault. আমি বলবো আমরা অ্যাজ এ নেশন আমরা ফেল করছি। আমাদের স্কুল সিস্টেম, আমাদের এডুকেশন সিস্টেম আমরা সেভাবে তৈরি করতে ব্যর্থ হয়েছি। কারণ সেখানে শিক্ষকদেরকে প্রশিক্ষণ দিয়ে আমরা যদি একদম ছোট কুড়ি অবস্থায় যখন সে আছে তখন থেকে তাকে যদি জীবন দক্ষতাগুলো শিখাতাম, জাপানে কিন্তু ছোটোবেলা এখন বাচ্চাদের পড়াচ্ছে না বাই the way, এবং বাচ্চারা সারাদিন স্কুলে থাকে, the entire day they spend in the school, এবং বাচ্চারা স্কুল থেকে আসতে চায় না। আমরা তেমন স্কুল চাই যেখানটাতে আমরা তখন মুঠোফোন কি আর অন্য অ্যাডিকশন কি এগুলোর চিন্তাও করবে না বাচ্চারা।
তাহলে আমরা বলতে পারি যে বাচ্চাদের স্কুল থেকে আগে, স্কুলের শিক্ষক সবাইকে আগে সচেতন হতে হবে একটা বাচ্চাকে গড়ে তোলার ক্ষেত্রে।
প্রশিক্ষণ দিতে হবে, সচেতন তোরা এমনি হবে না, খুব ভালো প্রশিক্ষণ দরকার ওদের।
হুম হুম
এবং আমরা কোনো বিদেশ থেকে প্রশিক্ষক নিয়ে এসে ট্রেনিং দেব না, আমাদের দেশের যে প্রেক্ষাপট আছে সেই অনুযায়ী ট্রেনিং ইয়েটা মডিউলটা তৈরি করতে হবে। আমরা অনেক সময় বিদেশ থেকে এক্সপার্ট নিয়ে আসি, ওরা কোথায় চলে গেছে এখন, আমরা তো অনেক অনেক পেছনে আছি।
আপা অনেক ধন্যবাদ আপনাকে, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমরা জানি না দর্শক, আমরা মুঠোফোন এবং তার আসক্তি নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। হয়তো অনেক পরিবারের সমস্যাটা বা এই ভোগান্তিটা রয়ে গেছে। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে যদি আপনারা কিছুটা হলেও জানতে পারেন বা সচেতন হতে পারেন, তাহলে আমাদের সার্থকতা। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, এই প্রবাদটি আমরা প্রত্যেকে ছোটবেলা থেকে জেনে এসেছি। কিন্তু সেই শিশুকালে যখন ডুবে যাচ্ছে মোবাইল ফোনের আসক্তির অন্ধকার সমুদ্রে, তখন এই প্রবাদ সূর্য ধীরে ধীরে অস্ত যায় হতাশাগ্রস্ত ভবিষ্যতের গহ্বরে। শুধু যে পড়াশোনা ক্ষতিগ্রস্ত হচ্ছে এমন কিন্তু নয়, অনেক সময় এই আসক্তির ফলে সন্তান অজান্তেই ঢুকে পড়েছে ভয়ঙ্কর সব অন্ধকার ডিজিটাল প্ল্যাটফর্মে। ধূলিসাৎ হচ্ছে সন্তানের সুন্দর ভবিষ্যৎ, হারিয়ে যাচ্ছে পরিবারের আশা ভরসা। প্রত্যেক অভিভাবককে হতে হবে সচেতন। আজ এ পর্যন্তই, দেখাবে আগামী পর্বে নতুন কোনো সমস্যা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন, আর হ্যাঁ, চোখ রাখবেন ATN বাংলার পর্দায়।